তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো ডিম শাকের পাতুরি। এটা ডিম শাকের পাতুরির মধ্যে কী কী দিয়েছে, এটার মধ্যে কাঁচা লঙ্কা, হলুদ, তারপরে তোমার লবণ, চালের গুঁড়ো, এটা ছিল বেসন, বেসন না সরি ময়দা, আর একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছে। তারপরে লাউ পাতার মধ্যে পুরটা দিয়ে ভালোভাবে ফোল্ড করে নিয়েছে। বিশ্বাস করো এটা আমার দাদুর মানে দাদু বলেছে এইভাবে মাকে করতে, তো খেতেও সত্যি খুব টেস্ট। আমি খেয়েছিলাম একটা, যেহেতু তিতো আমি খাই না, তাও মা জোর করে বলেছে যে খা, বাট খাওয়ার পরে সত্যি খুব টেস্টটা লাগলো। আর এইভাবে ফোল্ড করে নিয়ে লাস্টে আবার মা ওই টিপ কী বলে ওটাকে, ওটা দিয়ে মুখটা ভালোভাবে ইয়ে করে দিয়েছে, যাতে মানে বেঁধে দিয়েছে মুখটা ভালোভাবে যাতে না বেরোয়। তারপরে কড়াইতে তেল দিয়ে তো তেলটা গরম হওয়ার জন্যে রেখে দিল। তারপর গরম হয়ে যাওয়ার পরে ওটাকে আস্তে আস্তে তিনটে দিয়েছে। আর এটা সত্যি বলতে আজকে আমার ফার্স্ট টাইম বানাচ্ছে, আর খেতেও সত্যি খুব টেস্ট। আর তোমরা প্লিজ এটা বাড়িতে বানাও, বানিয়ে খেয়ে দেখো, সত্যি অনেক টেস্ট আছে।